নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। my kitchen-এ আপনাদের স্বাগতে। আমি আপনাদেরকে মরিচের পাকোড়া বানিয়ে দেখাবো। এই মরিচের পাকোড়াটা খেতে খুবই সুন্দর লাগে, একবার খেলে আপনাদের বারবার খেতে মন চাবে। যারা কখনো এই মরিচের পাকোড়াটা বানিয়ে খান নাই তারা একবারের জন্য বানিয়ে খাবেন। চলুন তাহলে বানানো শুরু করি। পাকোড়াটা বানানোর জন্য আমি অনেকগুলো মরিচ নিয়েছি। মরিচটাকে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে একটা মরিচের চাকু দিয়ে মাঝখান থেকে কাট করে ভিতরে বিচিগুলো বের করে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমি এভাবে সম্পূর্ণ মরিচ থেকেই বিচিগুলো বের করে নিয়েছি। বের করা হয়ে গেছে। এইভাবে আমি সম্পূর্ণ বিচিটা বের করে নিয়েছি, এক সাইডে রেখে দিয়েছি। এখন আমি মরিচের ভিতরের জন্য সুন্দর একটা পুর আমি তৈরি করব। পুরটা তৈরি করার জন্য একটা বাটিতে আধা কাপ বেসন, অল্প পরিমাণ লবণ, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, অল্প পরিমাণ হলদি পাউডার আর তিন চার চামচ জল দিয়ে হাত দিয়ে সুন্দর করে মেখে একটা পুর আমি তৈরি করব। এই সুন্দর করে চেপে চেপে পুরটাকে মেখে নিয়েছি। পুরটা আমার মাখা হয়ে গেছে। এখন এটাকে আমি এক সাইডে রেখে দেব। পুরটাকে এক সাইডে রেখে দিয়েছি। এখন আর একটা বাটিতে আমি একটা ব্যাটার তৈরি করব বেসনের। তার জন্য এক কাপ বেসন, আধা চামচ লবণ, লবণ অবশ্যই স্বাদ অনুযায়ী দেবেন, আধা চামচ কাশ্মীর লাল লঙ্কা পাউডার, অল্প পরিমাণ ফুড কালার দিয়ে আর পরিমাণ মতন জল দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে সুন্দর একটা ব্যাটার আমি তৈরি করব। ব্যাটারটাকে ভালো করে চামচ দিয়ে ফেটে নেব। আমি এইটাকে দু মিনিটের মতন ফেটে এক সাইডে রেখে দিয়েছি। আর এদিকে আমি যে মরিচগুলোকে পুরটা ঢুকিয়ে নেব। দেখুন আমি কিভাবে ঢুকিয়ে নিই, লম্বা লম্বা করে হাত দিয়ে চেপে চেপে সম্পূর্ণ মরিচগুলোর ভিতরে আমি পুরটাকে ঢুকিয়ে দিয়েছি। দেখুন এভাবে সম্পূর্ণ মরিচগুলোর ভিতরে পুরটা ঢুকিয়ে দিয়েছি, ঢুকানো হয়ে গেছে। এখন আমি বেসনের যে ব্যাটারটা বানিয়েছিলাম তার ভিতরে ডুবিয়ে আর গ্যাসের দিকে একটা প্যান আমি কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে তেলটা গরম হয়ে গেছে। এক এক করে মরিচের পাকোড়াগুলোকে দিয়ে দেবো। এভাবে সম্পূর্ণ পাকোড়াগুলোকে আমি দিয়ে এপাশ ওপাশ নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নামিয়ে নেব। আমার পাকোড়াটা কেমন হয়েছে বন্ধুরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি পছন্দ হয় লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইবার করে আমার পাশে থাকবেন। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে না পাকোড়াটা খেতে। একবার খেলে আপনাদের বারবার খেতে মন চাবে। এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন।